Welcome to the world of a basket full of English. Learn English through Bengali. এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশের হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য জিভ প্যাটেলের লেখা On killing a tree কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ কোশ্চেন্স ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। What, according to Gieve Patel, is the most sensitive part of a tree? Gieve প্যাটেলের মতে গাছের সবথেকে সংবেদনশীল অংশ কোনটি? উত্তর হলো, According to Gieve Patel, the most sensitive part of a tree is its roots. Gieve প্যাটেলের মতে গাছের সবথেকে সংবেদনশীল অংশটি হল তার শিকড়। Not so much pain will do it. What task does the word "it" refer to? এত কষ্টেও সেটি হবে না। এখানে সেটি বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হলো, It refers to killing of a tree. সেটি বলতে গাছকে হত্যা করার কথা বলা হয়েছে। What does the phrase "earth cave" refer to? পৃথিবীর গুহা কাকে বলে? উত্তরটি হল, The phrase "earth cave" refers to the hollow made after uprooting a tree. পৃথিবীর গুহা হলো সেই গর্ত যা তৈরি হয় একটি গাছকে শিকড় সমেত উপড়ে ফেলার পর। What scorches and chokes the tree after it is pulled out? কি গাছকে দগ্ধ ও শ্বাসরোধ করে দেয় সেটিকে উপড়ে ফেলার পর? উত্তরটি হলো, The sun and the air scorches and choke the tree after it is pulled out. পৃথিবীর গুহা হলো সেই গর্ত যা তৈরি হয় একটি গাছকে শিকড় সমেত উপড়ে ফেলার পর। How does a tree grow? একটি গাছ কিভাবে বড় হয়? উত্তরটি হলো, A tree grows slowly by consuming the earth, feeding upon its crust, absorbing sunlight, air, water for years. একটি গাছ ধীরে ধীরে বড় হয় মাটি থেকে খাদ্যরস গ্রহণ করে, বছরের পর বছর সূর্যের আলো, বাতাস ও জল শোষণ করে। From where will the curled green twigs rise? কোথা থেকে কোকড়ানো ছোট্ট ছোট্ট সবুজ ডাল গজিয়ে উঠবে? উত্তরটি হলো, Curled green twigs will rise from close to the ground. মাটির কাছ থেকে কোকড়ানো ছোট্ট ছোট্ট সবুজ ডাল গজিয়ে উঠবে।
What is meant by leprous hide? কুষ্ঠ রুগীর মতো চামড়া বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হলো, The expression leprous hide refers to the rough bark of a tree. কুষ্ঠ রুগীর মতো চামড়া বলতে গাছের খসখসে বাকলকে বোঝানো হয়েছে। Where does the strength of a tree lie? গাছের শক্তি কোথায় থাকে? উত্তরটি হলো, The strength of a tree lies in its roots. গাছের শক্তি থাকে তার শেকড়ে। Slowly consuming the earth. What does the expression consuming the earth mean? ধীরে ধীরে পৃথিবীকে ভক্ষণ করে। পৃথিবীকে ভক্ষণ করে মানে কি? উত্তরটি হলো, Consuming the earth means drawing vital nutrients from the earth. পৃথিবীকে ভক্ষণ করে মানে পৃথিবী থেকে গুরুত্বপূর্ণ পুষ্টি গ্রহণ করে। What causes the bark of a tree to bleed? কী কারণে একটি গাছের বাকল থেকে রক্তক্ষরণ হয়? উত্তরটি হলো, Hacking and chopping causes the bark of a tree to bleed. গাছকে কোপালে গাছের বাকল থেকে রক্তক্ষরণ হয়।
For more informative videos like this, like and subscribe our channel. Thank you.